মায়ের সুখের জন্য কষ্ট করুন লাগে।
মাকে কি অনেক ভালোবাসো তুমি?
অনেকটা ভালোবাসি মাকে।
মায়ের সুখের জন্য টাকা ইনকাম করতে ঢাকা চলে আসছো,
ঘুমাইবার সময় মায়ের কথা মনে পড়ে,
তখন কেমন লাগে তোমার ভিতরে?
ভাল লাগে না। সেদিনকা কাঁদছিলাম, পানি খাইয়া উঠছিলাম,
সারাদিনে তোমার পেটে আর ক্ষুধা লাগে নাই?
লাগছিল পানি খাইয়া উঠছিলাম। রাইতের লেগে খাই তিরিশ টিয়ার লেগে রাখছি টিয়া, সকাল ওইটা পঞ্চাশ টিয়া নাস্তা খাই।
ভাইয়া তোমার নাম কি?
ইসলাম।
তোমার দেশের বাড়ি কোথায়?
মাইমি সিং।
আচ্ছা, এই কমলাপুরে কতদিন যাবত থাকো তুমি?
এই এক মাস হবে।
আচ্ছা, এই কমলাপুরে আসার কারণটা কি তোমার একটু বলো তো ভাইয়া।
আমার আব্বা নাই, আমার ভাই খালি আমার আম্মারে খাওয়া, টিয়া পয়সা বানা আমার আম্মারে খালি খাওয়া। তারপর আমি আয়া বলছি টিয়া বানাইবার লাগে।
মায়ের সুখের জন্য টাকা ইনকাম করতে ঢাকা চলে আসছো, মায়ের কি টাকা পাঠাইছো এখন পর্যন্ত?
জি হ্যাঁ, সেদিনকে পনেরোশো টাকা পাঠাইছি।
পনেরোশো টাকা পাইছো কোথায় তুমি?
এদিকে কাম মুম করছিলাম, গাড়িতে বোঝা নামাইছিলাম, এগুলা।
তোমার এই বোঝা নামাইতে কষ্ট হয় না?
কষ্ট তো করোনাই লাগবো,
মায়ের সুখের জন্য কষ্ট করতে হবে না?
মায়ের সুখের জন্য কষ্ট করুন লাগে।
মাকে কি অনেক ভালোবাসো তুমি?
হ, অনেকটা ভালোবাসি মাকে।
তোমার কি লেখাপড়া করতে ইচ্ছে না? তোমার তো এই বয়সটা তো এখন লেখাপড়া করার বয়স, তুমি আর তোমার কি লেখাপড়া করতে ইচ্ছে হয় না?
জি, যদি বড় লোক হইতে চাই তাহলে কাম কাজ পড়ালেখা করন লাগবো। তারপর আমার মার একটা বাসা বানায় সুন্দর দিক রানির মতন লাগবো।
মায়ের তুমি রানীর মতো করার জন্য ঢাকা চলে আসছো।
হ্যাঁ,
তোমার তো এখন মায়ের কাছে থাকার কথা, মায়ের কাছে ঘুমানোর কথা। রাত্রে কি মায়ের কথা মনে পড়ে?
ঘুমাইবার সময় মায়ের কথা মনে পড়ে,
তখন কেমন লাগে তোমার ভিতরে?
ভাল লাগে না। সেদিনকা কাঁদছিলাম তো।
আজকে গোসল করছো তুমি?
জি।
চুলে কি তেল টেল দাও না?
না, তেল নাই গে।
কষ্টে দিন যাচ্ছে তোমার। হুম,
জি, একশো একশো টাকা ইনকাম হয়েছিল, বিশ টাকা খাইছে আর আশি টাকা আছে। এ
বিশ টাকা যে খেয়েছো, বিশ টাকা রুটি সারা দিনে তোমার পেটে আর ক্ষুধা লাগে নাই?
লাগছিল পানি খাই উঠছিলাম, রাইতের লেগে খাই তিরিশ টাকার লেগে রাখছি টিয়া, পর আবার সকাল ওইটা পঞ্চাশ টাকা নাস্তা খাই।
আর বাকি টাকাটা কি মায়ের জন্য জমিয়ে রাখছো?
হ্যাঁ, সবার একটা সুন্দর দেখা গড় দুমু পুলিশ অফিসার যদি আল্লাহর রহমত হইতারি পড়ালেখা কইরা, তারপরে তারপরে সবার একটা যদি আল্লাহর রহমতে বাড়ি ঘর দিতারি তাহলে ভালা। আর আমার আম্মার জন্য একটা সুন্দর একটা বাড়ি,
তোমার মতো যারা এই কমলাপুর রেল স্টেশন থাকে তাদের জন্য তুমি কি করে দিবা?
তাদের লেগে একটা মা বাপের লেগে আর একটা ঘর করে দেবো, নাহলে দোকান, একটা একটা দোকানে করে তোমারা বেচবো খাইবো।
আচ্ছা, তোমার মতো যারা আছে তাদেরকে একটা করে দোকান করে দেবা যাতে তারা ভালো থাকতে পারে।
জি।
আচ্ছা, এই কমলাপুরে তোমার থাকতে কষ্ট হয় না?
হ
আচ্ছা, তোমার যদি কেউ লেখাপড়ার সুযোগ করে দেয় তাহলে তুমি কি লেখাপড়া করবা?
হ জি, লেখাপড়া করবো।
আচ্ছা, লেখাপড়া করে তুমি বড় হয়ে তোমার মায়ের জন্য কি করতে চাও তুমি?
লেখাপড়া কইরা ভিআইপি হয়ে যদি পুলিশে চাকরি ঢুকতারে তাহলে মানুষ অনেক উপকার করবো। পরে একটা সুন্দর দেখে একটা বাড়ি বানায়, তারপর মাকে রানীর মতো রাখবো।